আপনারা আলহাজ আব্দুল গফুর সাহেবের কাছে শুনছিলেন না, ওনারা ঝাঁটা মিছিল করেছে মহিলাদেরকে নিয়ে। যে মহিলা নেতৃত্বে ছিল বটতল ক্যানেল পড়ার উনি লাইলা বেগম নাকি যেন নাম, মাদক ব্যবসায়ী 20 বারের উপরে মহিলা শুধু মাদকের কারণে আর ফেন্সিডিলের কারণে জেলে গেছে। আপনাদের জনসমর্থন এত তলানিতে যে মাদক ব্যবসায়ী ভাড়া করা লাগবে 300 টাকা দিয়ে। এটা তো এখন সারা বাংলাদেশ সহ বিশ্বে এখন আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি সেদিকে গেলাম না।
আপনাদের এই যে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, রিক্সাওয়ালা, আপামর জনসাধারণের টাকাটা ওরা ছিনতাই করে, ওরা লুট করে, ওরা অন্যায় অবৈধভাবে টাকাটা তাদের কাছে গচ্ছিত রাখে, সঞ্চিত করে। তারা আপনাদেরকে 10 টাকা দেবে, 20 টাকা দেবে, 500 টাকা দেবে, আপনারা তাদেরকে ভোটটা দিবেন।
আপনাদের হাত স্বাভাবিকভাবে ফিরে যাবে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের প্রিয় নেতা মুফতি আমির হামজার বিরুদ্ধে নানা অপপ্রচার চালানো হচ্ছে। সেদিন দেখলাম কিছু অসামাজিক মহিলাদের ঝাঁটা মিছিল করা হয়েছে, তাই না?
যারা আজ ফতোয়াবাজি করছে যে ভোট এটা দুনিয়ার বিষয়, আমরা আপনাদেরকে কোরআন দিয়ে দলিল দিচ্ছি, এই দলিল যদি
আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে হাজার হাজার মানুষের উপস্থিতিতে বৃহস্পতিবার বিকাল 3টায় কুষ্টিয়া সদর ঝাউদিয়া ইউনিয়নের ঝাউদিয়া মহাবিদ্যালয়ের খেলার মাঠ প্রাঙ্গণে সদর আসনের জামাতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী মুফতি আমির হামজার এক বিশাল নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতে ইসলামী ইবি থানার শাখার আমির মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যাপক আব্বাস আলীর সঞ্চালনায় উক্ত নির্বাচনী সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ইউনিট সদস্য ও কুষ্টিয়া সদর ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজা।
কারো ক্ষমতা থাকে আপনি খণ্ডন করেন। ওয়ালা তাকতুমুশ শাহাদা, শাহাদার আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্ধারিত করে দিয়েছে। কোরআনের তাফসীর অনুযায়ী আল্লাহর ঘোষণা দিয়ে এখানে বলা যায়, পৃথিবীতে কোনো সাক্ষ্য তোমরা গোপন করবা না। ওমা ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু, তোমাদের ভেতরে কেউ যদি সাক্ষী গোপন করে সে তার অন্তরকে পাপী বানিয়ে নেয়, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, এখানে সাক্ষীর যতগুলো ব্যাখ্যা আমরা পড়েছি তার অন্যতম ব্যাখ্যা মারিফুল কোরআনে আছে। এখানে সাক্ষী মানে ভোট, রায়, সমর্থন দেওয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে ন্যায় এবং ইনসাফ দিয়ে সাজাতে চায়, এজন্য আপনার এই সাক্ষী বা এই ভোট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এবার পালন করবে ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ বলে যিনি আমাদের মাঝখান থেকে কয়েকদিন আগে বিদায় নিয়েছেন, কুষ্টিয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির ছিলেন আমার সম্মানিত অভিভাবক অধ্যাপক মাওলানা আবুল হাশেম, জান্নাতের সুউচ্চ মাকাম যেন এই ইনশাআল্লাহ শব্দের কারণে আল্লাহ তাকে দান করেন। প্রিয় এলাকাবাসী, আমার নিজের জন্ম এই থানাতে। আমি আপনাদের জন্য এই ভোট নিয়ে কি কি করতে চাই এগুলো আমি আপনাদের কাছে আগে জানিয়ে দিতে চাই। বহু মানুষ বহু কথা আমাদের কানে তুলে দিচ্ছে। আজকে আমরা নির্বাচনী প্রচারণায় ছিলাম এই ঝাউদিয়া ইউনিয়নে পুরাটা বিভিন্ন জায়গায় কথা উঠছে আপনার নামে। এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বন্ধুরা সেই 13 সাল, 15 সাল, 17 সাল, 19 সাল, 23 সালের বক্তব্যগুলো কাটিং করে তারা উল্টাপাল্টা ভুলভাল মানুষকে বুঝিয়ে তারা একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মানুষের ভেতরে ভীতি এবং একটা ষড়যন্ত্র ঢুকিয়ে দেওয়ার জন্য তারা মামলা বাণিজ্য আরম্ভ করেছে। 50 কোটি টাকার মানহানি মামলা। আমার এই থানা বিক্রি করলে এত টাকা হবে? পাগলা কুকুরে কামড় দিলেও মানুষ এরকম খেপা খেপে না। আপনারা আলহাজ আব্দুল গফুর সাহেবের কাছে শুনছিলেন না, ওনারা ঝাঁটা মিছিল করেছে মহিলাদেরকে নিয়ে। যে মহিলা নেতৃত্বে ছিল বটতল ক্যানেল পড়ার উনি লাইলা বেগম নাকি যেন নাম, মাদক ব্যবসায়ী 20 বারের উপরে মহিলা শুধু মাদকের কারণে আর ফেন্সিডিলের কারণে জেলে গেছে। আপনাদের জনসমর্থন এত তলানিতে যে মাদক ব্যবসায়ী ভাড়া করা লাগবে 300 টাকা দিয়ে। এটা তো এখন সারা বাংলাদেশ সহ বিশ্বে এখন আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি সেদিকে গেলাম না। আমরা কি করতে চাই সেই কথাগুলো আপনাদের শোনাতে চাই। ন্যায় বিচার এ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প এই দেশে অন্য কোনো দল এখন আমাদের সামনে আমরা দেখতে পাই না। আমাদের বিভিন্ন মসজিদের কিছু ইমামদেরকে এখন বলতে শুনছি, এরা আল্লাহর আইন চায় না, এই জন্য বাংলাদেশে একটা ইসলামী দল তাদের থেকে বেরিয়ে গেছে। নাউজুবিল্লাহ। আপনারা আমাদের এই যে ব্যানারে লেখা দেখেন তো, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন যারা চায় তারা অনইসলামিক হয় কি করে? তারা ইসলাম মানে না, এ কথা আপনারা বলেন কি করে? সুতরাং এগুলো আপনাদের শিখিয়ে দেওয়া কথা। এই জনগণ যেহেতু সচেতন, এই কথা ওনারা আর বিশ্বাস করে না ইনশাআল্লাহ। 2 নম্বর, আমরা রাষ্ট্রীয় সম্পদের সুষ্ঠু বন্টন করতে চাই যদি আপনাদের ভোট নিয়ে আমরা এদেশে ক্ষমতায় যেতে পারি। 3 নম্বরে, মানুষের নিরাপত্তা দল মত নির্বিশেষে সবার। আমি নিজেও এখন যেমন নিরাপত্তাহীনতায়, আমরা এদেশে বহু মানুষ এখন নিরাপদে নেই। মরহুম এরশাদ সাহেব একটা কথা বলেছিলেন যে ঘরে থাকলে মানুষ খুন হয়ে যায়, বাইরে থাকলে গুম হয়ে যায়। এই দৃশ্য আমরা আর আগামী বাংলাদেশে দেখতে চাই না। এদেশে আমরা যে যেখানে থাকি আমরা যেন নিরাপদে থাকতে পারি। আমাদের আলী মহসিন স্যার বলছিলেন এটা আওয়ামী জাহিলিয়াত না, I am a জাহিলিয়াত। I am a জাহিলিয়াতে প্রায় 15টা বিষয় আমরা ইতিহাসে পড়েছি। ওই জামানার সবচাইতে বড় একটা ভালো দিক ছিল, বাড়ি থেকে কেউ বের হয়ে গেলে তার বাড়ির লোকজন এই বিশ্বাস করতো যে আমার বাবা, আমার ভাই, আমার স্বামী আবার ফিরে আসবে। কিন্তু 15.5 বছরে আমরা এমন একটা জায়গায় পৌঁছিয়েছিলাম এই ফ্যাসিস্টদের কারণে, বাড়ি থেকে বের হলেই মনে করা লাগবে সে হয় খুন হয়ে গেছে, নাই গুম হয়ে গেছে, নাই কোথায় গেছে কেউ জানে না।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী যশোর কুষ্টিয়া অঞ্চল টিম অধ্যক্ষ খন্দকার AKM Ali Mohsin. প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ আব্দুল গফুর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাতে ইসলামী কুষ্টিয়া জেলার সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোয়ারদার।
আপনাদের এই যে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, রিক্সাওয়ালা, আপামর জনসাধারণের টাকাটা ওরা ছিনতাই করে, ওরা লুট করে, ওরা অন্যায় অবৈধভাবে টাকাটা তাদের কাছে গচ্ছিত রাখে, সঞ্চিত করে। তারা আপনাদেরকে 10 টাকা দেবে, 20 টাকা দেবে, 500 টাকা দেবে, আপনারা তাদেরকে ভোটটা দিবেন। এই শর্তে টাকাটা আপনারা প্রয়োজন হলে নিয়ে নেবেন। ও টাকাটা তাদের টাকা নয়, ও টাকাটা হলো আপনার টাকা। ওরা অন্যায়ভাবে টাকাটা নিয়েছিল, আপনার টাকা আপনার কাছে ফিরে এসেছে। টাকা নেবেন, ভোট আপনার যাকে ইচ্ছে তাকে দেবেন। টাকাটা না নিতে পারলেই ভালো। তবে আমার ভাইয়েরা বোনেরা হয়তো অত্যন্ত গরিব থাকেন, টাকা তো কাঠের পুতুল হা করে, তাই না?
এ কারণে তারা নিলে নিতে পারেন, কিন্তু ভোটটা কাকে দেবেন এটার জন্য স্বীকৃতি না দেন তাকে, তাহলে কাকে দেবেন? যারা অন্যায় করে না, যারা চুরি করে না, ডাকাতি করে না, খুন করে না, পাথর দিয়ে মানুষ মারে না, যারা মানুষের অত্যাচার করে না, যারা বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, আপনারা তাদেরকে ভোটটা দিবেন।
আমি এরপরে যেটা বলতে চাই, যারা আজকে আপনারা ভয় হুমকি দেখাচ্ছেন, আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের নেতা কর্মীরা ঘুমায় নেই। আমাদের নেতা কর্মীরা সেদিন যুদ্ধের জন্য মাথায় প্রয়োজনে কাফনের কাপড় বেঁধে কেন্দ্রে যাবে এবং ভোট দেওয়ার পরে বাড়ি ফিরে যাবে না, রেজাল্ট দিয়ে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। যারা আপনারা অপকর্ম করতে চান, আপনাদের হাত স্বাভাবিকভাবে ফিরে যাবে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের প্রিয় নেতা মুফতি আমির হামজার বিরুদ্ধে নানা অপপ্রচার চালানো হচ্ছে। সেদিন দেখলাম কিছু অসামাজিক মহিলাদের ঝাঁটা মিছিল করা হয়েছে, তাই না? এদের কোথা থেকে আনা হয়েছে জানি না, এদের চরিত্র কি তাও আমাদের জানা নাই। ভাড়া করে আনা হয়েছিল। এটা কেন করা হয়েছে? 3 বছর 3.5 বছর আগের বক্তব্যকে এখন নিয়ে এসে জাতির সামনে উপস্থাপন করা হচ্ছে। এই কুষ্টিয়া সদর উপজেলার জনগণ বোকা নয়, আপনাদের কথাই ভুলে যাবে, আপনাদের পক্ষে রায় দেবে। ন, এটা হবে না। মুফতি আমির হামজার জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছেছে, তারা দিশেহারা হয়ে নানা রকম অপকর্ম অপকথা ছড়াচ্ছে। এই কথায় কি এই এলাকার জনগণ প্রভাবিত হবে? কখনোই হবে না ইনশাআল্লাহ। ইতিমধ্যে জরিপের ফলাফল এই কুষ্টিয়া জেলার 4টি আসনই আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে বিজয় আসবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিত, আজকে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। এখানে যে মুহূর্তে থাকার কথা ছিল আমাদের প্রাণপ্রিয় রাহবার আমাদের ইসলামের মাওলানা আবুল হাশেম ভাই, তিনি আমাদের মাঝে নাই। আমি আজকের এই নির্বাচনের জনসভার শুরুতেই আমার এই প্রিয় ভাইটির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
সম্মানিত ভাইরা, আর নির্বাচনের মাত্র কয়েকদিন বাকি আছে। আমরা সবাই শোকাহত, তারপরেও এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সম্মানিত জেলা আমির আমাদের যে নির্দেশনা দিতেন, যে বিপ্লবী ঘোষণা দিয়ে বাতিলের সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ইনশাল্লাহ শব্দ উচ্চারণ করেছেন, সেই শব্দের আগে আমরা শক্তির উৎস হিসেবে গ্রহণ করে আমরা নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
হাতে দায়িত্ব দেয়, তাহলে তাদের যে সমস্ত অধিকার দাবি যারা বঞ্চিত হয়েছে সে সমস্ত কিছু তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার অঙ্গীকার রাখে জামাত ইসলামী। জামাত ইসলামী দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে চলেছে। সারা বিশ্বব্যাপী আজকে তার প্রতি নজর এসেছে যে কিভাবে এই জাত এরা আসে এবং আসলে তারা শাসন ব্যবস্থা কায়েম করবে। আসুন, বেশি কথা বলার সময় নাই। আমরা এদেশের মানুষের নাড়ি ধরেছি, দেখেছি, ঘরে ঘরে, বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই মিলে আজকে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করতে চাই এবং এদেশে একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ভারসাম্য, অর্থনৈতিক ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কায়েম করবার জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। আমরা একসাথে হই, দাঁড়িপাল্লায় আমাদের ভোট প্রদান করে আমরা এদেশে ইসলামী ব্যবস্থা কায়েম করবার জন্য এগিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলার ইউনিট সদস্য আশরাফুল আজাদ বাবলু।
যে আমার ভোটের, আমি জেলা প্রশাসক হিসেবে আমার ভোটের যে মূল্য, পথের একটা ফকিরের সেই মূল্য। কিন্তু এর আগে এখন নমিনি এমপি প্রার্থী নমিনি আমির হামজা সাহেবের ভোটের অধিকার কি ছিল? আপনার ভোটের অধিকার কি ছিল? সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার সময় আসছে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে। আপনাকে হ্যাঁ ভোটের পক্ষে আছেন? যদি থেকে থাকেন, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা এবং হ্যাঁ ভোটে জয়, হ্যাঁ ভোটে ভোট দিয়ে বাংলাদেশকে একটা আধিপত্যবাদের বিরুদ্ধে একটা কনস্টিটিউশন তৈরি করার মতো ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা পাঠাতে রাজি আছেন আপনারা? যদি থেকে থাকেন, এখন থেকে আপনাদেরকে প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা ভোটারের কাছে, হিন্দু মুসলিম সবার কাছে এই কথা বলতে হবে। যদি ইনসাফ ভিত্তিক সমাজ, কোরআনের সমাজ আসলে তো ইনসাফ ভিত্তিক সমাজ আসবে, তাই না?
এছাড়াও বক্তব্য রাখেন জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নে দায়িত্ব নিয়োজিত অন্যান্য নেতৃবৃন্দ। Mohammad Rafiq, RK news 24।